উঠে গেছে হিজাব ব্যান, কলেজে ফিরবেন আল্লাহ আকবর আওয়াজ দেয়া মুসকান। কর্ণাটকের হিজাব বিতর্কের সময় জাতীয় প্রতীক হয়ে ওঠা শিক্ষার্থী মুসকান মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার হিজাব নিষেধাজ্ঞার আদেশ পুনর্বিবেচনা করার ঘোষণার পর কলেজে ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এবছরের শুরুতে কর্ণাটক সরকারের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধ করার সিদ্ধান্তের ফলে বিক্ষোভ এবং আইনি চ্যালেঞ্জ দেখা দেয়। মুসকান তখন পিইএস কলেজের শিক্ষার্থী। নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভরত শিক্ষার্থীদের একটি দলের মধ্যে নিজের হিজাব পরা অধিকারের পক্ষে দাঁড়িয়ে জাতীয় দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সিদ্দারামাইয়ার সাম্প্রতিক বক্তব্য, যাতে তিনি সুপ্রিম কোর্টের মামলাটি একটি বৃহত্তর বেঞ্চে পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত জানান, তা হিজাব নিষেধাজ্ঞার কারণে বাদ পড়া মুসকান এবং অন্যান্য মুসলিম শিক্ষার্থীদের প্রশংসা কুড়িয়েছে। মুসকান জানিয়েছেন, তার পড়াশোনা বাধাগ্রস্ত হয়েছিল। এখন মুখ্যমন্ত্রীর বক্তব্যে তার নতুন আশার সঞ্চার হয়েছে এবং তিনি কলেজে ফিরবেন। তিনি শিক্ষার্থীদের মধ্যে ঐক্য ও ঐক্যবদ্ধতার আহ্বান জানিয়েছেন। হিজাব নিষেধাজ্ঞার কারণে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছেন তাদের ফিরে আসার আহ্বান জানিয়েছেন। আমরা সবাই ভাই বোন, তিনি বলেছেন। শিক্ষায় রাজনীতি থাকা উচিত নয়, আমাদের সবার আগের মতো একসাথে থাকা উচিত। মুস্কানের গল্প এবং তার কলেজে ফিরে যাওয়ার সিদ্ধান্ত কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে হিজাব ইস্যু শান্তিপূর্ণভাবে সমাধান এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসার আশা প্রদান করে।